রণক্ষেত্র মুর্শিদাবাদের জঙ্গিপুর, সেই ছবি দেখাচ্ছি আপনাদের। বিক্ষোভ অবরোধ ঘিরে ব্যাপক অশান্তি, পুলিশের উপর হামলা চলে ইট বৃষ্টি, পুলিশের দুটি গাড়িতে ভাঙচুর করে আগুন লাগিয়ে দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি চালায় পুলিশ, কাঁদানে গ্যাসের শেল ফাটায়। বিশাল পুলিশ বাহিনী নিয়ে এলাকায় এসপি। পুলিশকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। কথা বলবো প্রণবের সঙ্গে। প্রণব, এখন কি পরিস্থিতি?
দেখো, এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি বেশ কিছুটা হলেও নিয়ন্ত্রণে এসেছে। ঘটনাস্থলে এসেছেন জঙ্গিপুর যে পুলিশ জেলা রয়েছে তার এসপি আনন্দ মোহন রায়, তিনি নিজে রয়েছেন এবং একজন দমকলের যে কর্মী সেও কিন্তু গুরুতর আহত হয়েছে এবং আগুন নেভানোর জন্য পুলিশের গাড়িতে যে আগুন লাগানো হয়েছে সেই আগুন নেভানোর কাজ করছিল, সেই সময় তোমার ওই দমকল কর্মী গুরুতরভাবে আহত হয় এবং এলাকায় যথেষ্টভাবে উত্তেজনা রয়েছে এবং বিশাল পুলিশ বাহিনী নিয়ে কিন্তু জেলা পুলিশ সুপার তিনি কিন্তু রয়েছেন এবং আরো পুলিশ কিন্তু পাঠানো হচ্ছে। বহরমপুর থেকে একাধিক পুলিশ কিন্তু রওনা দিয়েছে এবং বিক্ষোভকারীরা কিছুটা হলেও ছত্রভঙ্গ হলেও কিন্তু এখনো পর্যন্ত তোমার এলাকায় যথেষ্টভাবে উত্তেজনা রয়েছে।
পুলিশ আক্রান্ত এবং পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, অগ্নিগর্ভ পরিস্থিতি। পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণের বাইরে চলে গেল প্রণব?
দেখো, এই ওয়াকফ বিল প্রত্যাহার নিয়ে বেশ কয়েকদিন ধরেই কিন্তু উত্তপ্ত murshidabad. বিভিন্ন জায়গায় জেলার বিভিন্ন ব্লকে তোমার একাধিক জায়গাতে তোমার এই বিক্ষোভ প্রদর্শন চলছে এবং গতকালও আমরা দেখেছিলাম যে লালগোলা তোমার নিমতিতা রেল স্টেশনেও সেখানেও কিন্তু অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে উঠেছিল। শেষ পুলিশ লাঠিচার্জ করে বিক্ষোভকারীদেরকে সরায়। আজকেও দুপুর থেকে এই রঘুনাথগঞ্জের অমরপুরে যে 12 নম্বর জাতীয় সড়ক রয়েছে সেই 12 নম্বর জাতীয় সড়কে অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে আগুন জ্বেলে এবং তার ফলে কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হয় এবং বিক্ষোভকারীরা রীতিমতন ভাবে পুলিশের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়ে। যখন বিক্ষোভ তুলতে যায় পুলিশ, তারপরে কিন্তু পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি ছড়ে, পাল্টা পুলিশও কিন্তু তোমার লাঠি চার্জ করে, কাঁদানে গ্যাস ছড়ে এবং পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। তারপরে পুলিশের একাধিক গাড়িতে তোমার আগুন জ্বালিয়ে দেওয়া হয়, বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়, বেশ কয়েকজন বিক্ষোভকারীরাও কিন্তু আহত হয়েছে এবং একজন দমকলের কর্মী সেও কিন্তু আহত হয়েছে এবং জেলা জঙ্গিপুর জেলা পুলিশ সুপার যিনি রয়েছেন আনন্দ মোহন রায়, তিনিও কিন্তু ঘটনাস্থলে রয়েছেন এবং যারা বিক্ষোভকারীদের নেতৃত্ব দিচ্ছেন তাদের সঙ্গে কিন্তু বসে কোন রকম ভাবে বিক্ষোভটা তোলার কিন্তু এই মুহূর্তে চেষ্টা চালাচ্ছেন পুলিশের আধিকারিক যারা রয়েছেন তারা।
তার মানে এখন বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনা চলছে পুলিশের?
একদম তাই, আলোচনা করে যাতে বিক্ষোভটা তোলা যায় সেই চেষ্টা কিন্তু চালানো হচ্ছে। কারণ তোমার এটা হচ্ছে নর্থ উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের একমাত্র সংযোগকারী রাস্তা এবং তার ফলে কিন্তু বিশাল পরিমাণ যানজটের সৃষ্টি হয়েছে, প্রচুর গাড়ি তোমার আটকে রয়েছে এবং রীতিমতো আতঙ্কের পরিবেশ। যেহেতু অমরপুরে তোমার এক দুই দিকে তোমার দোকান রয়েছে, একাধিক দোকান এবং বাড়ি রয়েছে, তারাও কিন্তু যথেষ্টভাবে আতঙ্কিত এই ঘটনার পর। এবং বিক্ষোভকারীদের সঙ্গে যখন পুলিশের তোমার লক্ষ্য করে তোমার কাঁদানে গ্যাস ছড়ে পথ চলতি বেশ কয়েকজন মানুষ আহত হয়। তাই পুলিশের এখন ইতিমধ্যে প্রথম ইয়ে হচ্ছে যে যেমন করে হোক বিক্ষোভটাকে তুলে দেওয়া। সেই কারণে যারা নেতৃত্ব দেয় সেই নেতৃত্বদের সঙ্গে কিন্তু পুলিশ সুপারের বেশ কয়েকজনের সঙ্গে কথা বলে যাতে বিক্ষোভটা উঠানো যায় সেই চেষ্টাই করছেন পুলিশ আধিকারিকরা।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তা, যে রাস্তা অবরোধ করা হয়েছিল, তুমি যেরকম বললে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে একমাত্র কানেক্টিং রাস্তা এটাই, ফলে নিশ্চয়ই প্রচুর যানজট হয়ে রয়েছে এই মুহূর্তে।
একদম তাই, প্রচুর পরিমাণে যানজট রয়েছে তোমার অমরপুর থেকে তোমার তার উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একমাত্র সংযোগকারী রাস্তাই হচ্ছে এই অমরপুরের এই রাস্তা এবং সেই রাস্তার মধ্যে টায়ার জ্বালিয়ে রীতিমতন ভাবে বিক্ষোভ দেখাচ্ছিলেন বিক্ষোভকারীরা। এবং সেই কারণে কিন্তু পুলিশ আধিকারিকরা বারে বারে বিক্ষোভটাকে যাতে অমরপুরে না নিয়ে গিয়ে যাতে অন্য জায়গায় করে সে তার আবেদন জানাচ্ছিল এবং বিক্ষোভটা যাতে তুলে নেয় সেই চেষ্টা করছিল। কিন্তু ঘন্টা তিনেক ধরে এই বিক্ষোভ চলার পরে কিন্তু পুলিশ তারপরে কিন্তু লাঠিচার্জ করে এবং পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু করে। তারপরে কিন্তু পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। তারপরে কিন্তু একাধিক গাড়িতে ভাঙচুর চালানো হয়, পুলিশের গাড়ি আগুন জ্বালিয়ে দেওয়া হয় এবং পুলিশকে লক্ষ্য করে তখন তোমার ইট বৃষ্টি শুরু করে, পাল্টা পুলিশও কাঁদানে গ্যাস দেয় এবং তারপরে কিন্তু পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে এবং এক দমকল কর্মী সেও কিন্তু গুরুতরভাবে আহত হয়েছে, তাকে জঙ্গিপুর যে সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে সেখানে ভর্তি করা হয়েছে। এবং পুলিশ সুপার যিনি রয়েছেন আনন্দমোহন রায়, তার নেতৃত্বেও বিশাল পুলিশ বাহিনী গিয়ে বিক্ষোভকারীদের সঙ্গে ইতিমধ্যেই কিন্তু তারা বোঝানোর চেষ্টা করছেন যাতে যে অবরোধটা যাতে তুলে নেওয়া হয়। এই মুহূর্তে যথেষ্ট উত্তেজনা থাকলেও কিছুটা হলেও নিয়ন্ত্রণে এসেছে।
এই মুহূর্তে বিক্ষোভকারী দেখছি কি দাবি, তারা যেটা চাইছেন ওয়াকফ আইনের পরিবর্তন, সেটা তো এইভাবে এখানে সম্ভব নয়, তাহলে তারা এই মুহূর্তে কি চাইছেন?
দেখো, তারা চাইছেন যে ওয়াকফ বিলকে তোমার যেমন করে হোক প্রত্যাহার করতে হবে কেন্দ্রীয় সরকারকে এবং তার জন্য তারা কিন্তু এই বিক্ষোভ দেখা দেওয়া হচ্ছে। এবং গতকালকে রাত্রিবেলাতেও আমরা দেখেছিলাম যে মিঞ্জিতা স্টেশনেও তারা একাধিকভাবে কিন্তু সেই রেল অবরোধ করে তার ফলে একাধিক ট্রেন কিন্তু আটকে পড়েছিল বিভিন্ন স্টেশনে। এবং তাদের আইন হচ্ছে যেহেতু কৃষি আইন যদি আইন প্রণয়ন হওয়ার পর তা প্রত্যাহার করতে পারে কেন্দ্রীয় সরকার, তাহলে কেন ওয়াকফ
সঙ্গে থাকো প্রণব, সঙ্গে থাকো।
এই মুহূর্তে আপনাদেরকে যে ছবি দেখাচ্ছি, ওয়াকফ আইনের বিরোধিতায় একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, রাস্তা অবরোধ করে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন বিক্ষোভকারীরা এবং প্রায় 3 ঘন্টায় বিক্ষোভ চলে। অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে সংযোগকারী একমাত্র রাস্তা, সেই রাস্তায় অবরোধ তুলতে যায় পুলিশ, তখনই পুলিশের সঙ্গে রীতিমতো সংঘর্ষ বেঁধে যায় বিক্ষোভকারীদের। পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হতে থাকে, পুলিশের গাড়িতে ভাঙচুর করা হয়, আগুন লাগিয়ে দেওয়া হয় একের পর এক পুলিশের গাড়িতে। পুলিশ তখন লাঠি চার্জ করে এবং টিয়ার গ্যাসের শেল ফাটায়। এখন এই মুহূর্তে বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনা চলছে পুলিশের, যাতে বিক্ষোভ তারা তুলে নেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তায় এই মুহূর্তে গাড়ি চলাচল থমকে আছে। murshidabad থেকে আরো পুলিশ ফোর্স নিয়ে আসা হচ্ছে। এই মুহূর্তে জঙ্গিপুরের এসপি রয়েছেন ঘটনাস্থলে, বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে, আরো ফোর্স নিয়ে আসা হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে। পুলিশ আক্রান্ত এবং পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়, ভাঙচুর করা হয়। রণক্ষেত্র চেহারা মুর্শিদাবাদের জঙ্গিপুরের।
আগে আগে।
কথা বলবো প্রণবের সঙ্গে। প্রণব, তুমি বলছিলে যে এই মুহূর্তে আলোচনা চলছে, কতদূর এগোলো সেই আলোচনা, কিছু বুঝতে পারছো?
না দেখো, পরিস্থিতি যথেষ্টভাবেই তোমার উত্তেজনা, কিন্তু বিক্ষোভকারীদের সঙ্গে যারা নেতৃত্বে রয়েছেন তাদের সঙ্গে আলোচনা চালাচ্ছেন। এদিকে এলাকার যিনি বিধায়ক জাকির হোসেন, তিনি এই মুহূর্তে এলাকাতে নেই, তিনি কলকাতাতে রয়েছেন। তিনিও চেষ্টা চালাচ্ছেন বিক্ষোভকারীদের সঙ্গে, কারণ এটি 10টি মুসলিম সংগঠনের যৌথভাবে এই আন্দোলনের ডাক দিয়েছে। তার ফলে কেউ একার দায়িত্বে কিন্তু এই বিক্ষোভ করছে না। 10টি মুসলিম সংগঠনের যেহেতু দায়িত্বের মধ্যে এই বিক্ষোভ চলছে, সেই কারণে তারা চাইছে যে 10টি সংগঠনের নেতৃত্বরা একজোট হয়েই এই সিদ্ধান্ত নেবে। কিন্তু পুলিশ সুপার থেকে আরম্ভ করে পুলিশের আধিকারিকরা সেই চেষ্টাই করছেন যাতে আলোচনা করে কোনোরকম ভাবে তাতে এমনি এমনি অবরোধটা তুলে নিয়ে যাওয়া যায় এবং অবস্থাটাকে নিয়ন্ত্রণে আনা যায় এবং রাস্তার যে যানজট সেইটাকেও স্বাভাবিক করা যায়। কিন্তু ইতিমধ্যে
আচ্ছা প্রণব, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের আরো এক প্রতিনিধি রয়েছেন কেদার। কেদার, তোমার কাছে কি খবর রয়েছে? তুমি যেখানে রয়েছো কি পরিস্থিতি সেখানে?
কোন পরিস্থিতি যা রঘুনাথগঞ্জের মোহনপুরে একটা ওয়াকফ বিলের মিছিল চলছিল, মিছিলে পুলিশ পুরো বাধা দেয় যে এই উমরপুরে এই অবরোধ করা যাবে না। তারপর পুলিশ বয়স শুরু হয়, শুরু হওয়ার পর দুটো গাড়ি পুড়ে যায়, পুলিশের গাড়ি দুটো আগুন ধরে দেয় বিক্ষোভকারীরা। তারপরে এখন পরিস্থিতি খুব স্বাভাবিক এবং এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে।
সঙ্গে থাকো কেদার। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, একের পর এক গাড়িতে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। কিছুক্ষণ আগের ছবি এটা, কারণ এই মুহূর্তে পুলিশ বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনায় বসেছে যাতে বিক্ষোভ অবরোধ তারা তুলে নেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাস্তা তারা বন্ধ করে রেখেছেন, ফলে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গেছে।
মুর্শিদাবাদের jangipur আজ দুপুর নাগাদ এই অবরোধ চলছিল। এই অবরোধ শুরু হয়, প্রায় ঘন্টা তিনেক অবরোধ চলে। তারপর পুলিশ অবরোধ তুলতে লাঠি চালায়, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি হতে থাকে, ইট ছুটতে থাকেন বিক্ষোভকারীরা। বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছেন। জঙ্গিপুরের এসপির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী রয়েছে এবং murshidabad থেকে আরো পুলিশ ফোর্স নিয়ে আসা হচ্ছে। বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়েছেন, বিক্ষোভকারীরাও আহত হয়েছেন এবং পথ চলতি কিছু মানুষ তারাও এই সংঘর্ষে আহত হয়েছেন। ইটের আঘাতে আপনারা দেখতে পাচ্ছেন একজন মাটিতে পড়ে গেলেন, আহত হয়েছেন বেশ কয়েকজন বলে এখনো পর্যন্ত খবর। বেশ কয়েকজন পুলিশ কর্মীও আহত হয়েছেন। আবারও কথা বলবো প্রণবের সঙ্গে। প্রণব, কি আপডেট?
দেখো, এই মুহূর্তে কিছুটা হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। বিক্ষোভকারীরা তোমার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং পুলিশ কর্মী যারা পুলিশ আধিকারিক রয়েছেন তাদের সঙ্গে তোমার বুঝিয়ে যে আলোচনার মাধ্যমে যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায় সেই চেষ্টাই করছেন পুলিশ আধিকারিকরা। এবং পরিস্থিতি যথেষ্টভাবে তোমার উত্তেজনা রয়েছে, কিন্তু তবুও হলো কিছুটা হলেও নিয়ন্ত্রণে রয়েছে। এবং যে গাড়িতে আগুন লাগানো হয়েছিল সেই গাড়ির আগুন যাতে নেভানো যায় তার জন্য দমকলের বেশ কয়েকজন কর্মী সেই কাজও করছে এবং পুলিশ সুপার নিজে ঘটনাস্থলে থেকে আলোচনাকারীদের সঙ্গে কিন্তু বিক্ষোভকারীদের সঙ্গে কিন্তু আলোচনা চালিয়ে যাচ্ছেন।
অবরোধ কি এখনো চলছে নাকি অবরোধ তোলা সম্ভব হয়েছে?
না, অবরোধ তোমার কিছুটা হলেও বিক্ষোভকারীরা ছত্রভঙ্গ হয়ে রয়েছে, তবে যানজট রয়েছে। তোমার অবরোধে এই মুহূর্তে এখনো পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হয়নি, স্বাভাবিক হতে আরো কিছুটা সময় লাগবে কিন্তু বলে কিন্তু জানাচ্ছেন।
কিন্তু গাড়ি কি চলতে শুরু করেছে?
না, গাড়ি এই মুহূর্তে তোমার চলতে শুরু করেনি, তবে কিছুক্ষণের মধ্যেই স্বাভাবিক হবে বলে কিন্তু জানাচ্ছেন পুলিশ আধিকারিকরা।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই ছবিটা। এখনো আলোচনা চলছে, যদিও বুঝিয়ে এই বিক্ষোভ অবরোধ তুলে দেওয়ার চেষ্টা করছেন এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা। জঙ্গিপুরের এসপি তিনি আলোচনা করছেন বিক্ষোভকারীদের সঙ্গে। আজ রণক্ষেত্র চেহারা নেয় মুর্শিদাবাদের jangipur. আক্রান্ত পুলিশের গাড়িতে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। ওয়াকফ আইনের, নতুন ওয়াকফ আইনের বিরোধিতায় অবরোধ চলছিল, রাস্তা অবরোধ, এবং এমন একটা গুরুত্বপূর্ণ রাস্তা যে রাস্তা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে একমাত্র সংযোগকারী রাস্তা, এবং যান চলাচল বন্ধ হয়ে যায় পুরোপুরি, ফলে ব্যাপক যানজট এই মুহূর্তে। পুলিশ অবরোধ তুলতে গেলে বিক্ষোভকারীদের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি বেঁধে যায়। বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে ইট ছুটতে থাকে, পুলিশের গাড়ি ভাঙচুর চালানো হয়, আগুন ধরিয়ে দেওয়া হয় পুলিশের গাড়িতে। বেশ কয়েকজন পুলিশকর্মী আহত হয়েছেন এই ঘটনায় এবং বিক্ষোভকারীরাও আহত হয়েছেন। পথ চলতি মানুষ তারাও পুলিশের টিয়ার গ্যাসের শেল ফাটানোয় তারাও আহত হয়েছেন।
ইটের আঘাতে আহত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবিটা। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি চলতে থাকে এবং সেই ইটের আঘাতে আহত হয়েছেন পথ চলতি মানুষ।